যে শারদীয়া উৎসবের মাঝে দাঁড়িয়ে আমরা যুবকর্মীরা বলতে চাইছি যে এবারের শারদীয়া উৎসব পালন হবে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা বাড়িতে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু গোটা পশ্চিমবঙ্গের যা উত্তাল পরিবেশ পরিস্থিতি, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে হচ্ছে মানুষ আজকে বিচারের দাবিতে রাস্তায় নেমে আছে, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যেভাবে আজকে জাস্টিস চাইছে, সে জায়গায় দাঁড়িয়ে মানুষ এটাও প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে যে এবারের পুজো, এবারের শারদীয়া উৎসব সবটা হচ্ছে সেভাবে আমরা পালন করতে পারবো না, কারণ গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজক পরিস্থিতি চলছে।
ডি. ওয়াই. এফ. আই এর উদ্যোগে পাঁচগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে একটি পথসভা। ডি. ওয়াই. এফ. আই এর উদ্যোগে পাঁচগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয় পঁচিশে সেপ্টেম্বর বুধবার বিকালের দিকে মুর্শিদাবাদ জেলার পাঁচগ্রামের পাঁচগ্রাম হাটপাড়াতে। এই পথসভা করার কারণ, ছাব্বিশে সেপ্টেম্বর যে মীনাক্ষীর ডাকে কলকাতায় জমায়েত হবে, সেই উপলক্ষে পাঁচগ্রামের জনসাধারণদেরকে জানানোর উদ্দেশ্যেই মূলত এই পথসভা বলে জানা যায়। এই পথসভাতে উপস্থিত ছিল ডি. ওয়াই. এফ. আই এর মুর্শিদাবাদ জেলা সভাপতি সৈয়দ নুরুল হাসান, পাঁচগ্রাম লোকাল কমিটির সদস্য দোস্ত মোহাম্মদ সহ একাধিক কর্মী বৃন্দরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের report, K T N Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
আজকে পথসভা করার মূল কারণ হচ্ছে আগামীকাল রাজ্যের মাটিতে ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে কলকাতায় জমায়েত আছে এবং এই জমায়েতের মূল উদ্দেশ্য হচ্ছে তিলোত্তমার বিচার। আপনারা জানেন যে গত ন তারিখ থেকে পশ্চিমবঙ্গের মাটিতে যে জাস্টিসের দাবি শুরু হয়েছে, যে জাস্টিসের লড়াই শুরু হয়েছে, এই লড়াই আমরা ছাত্র যুব মহিলা আমরাই হচ্ছে শুরু করেছি। আমাদের অবস্থান মঞ্চ চলছে আজকে সাঁইত্রিশ দিন আটত্রিশ দিন ধরে শ্যামবাজারে আমাদের অবস্থান চলছে। সেই অবস্থানেও আমাদের দাবি উঠেছে যে তিলোত্তমার খুনিদের অবিলম্বে বিচার চাই। পশ্চিমবঙ্গের মাটিতে শারদীয়া উৎসব আসছে, আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ শারদীয়া উৎসব পালন করুক, কিন্তু শারদীয়ার উৎসবের মধ্যে আমরা তিলোত্তমাকে বাঁচিয়ে রাখতে চাই। তাই আগামীকালকের যে সমাবেশ, এই সমাবেশের মূল কথা হচ্ছে যে তিলোত্তমার খুনিদের অবিলম্বে শাস্তি চাই এবং পশ্চিমবঙ্গের মাটিতে এই খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য যারা লড়াই করছে, যারা হচ্ছে সংগ্রাম করছে, তাদেরকে হচ্ছে রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ তারা মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে। আমরা চাই ওই মিথ্যা মামলায় যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং পশ্চিমবঙ্গের মাটিতে এই তিলোত্তমার খুনিদের গ্রেপ্তার, এই গ্রেপ্তারের দাবি নিয়েই আগামীকালকে কলকাতার রাজপথ উত্তাল হবে। লাখো লাখো ছাত্র যুব মহিলা কালকে কলকাতার রাজপথের দখল দেবে। আমরাও এখান থেকে কালকে যাব। তাই পাঁচগ্রাম লোকাল কমিটি এখানে পথসভার আয়োজন করেছিল, তারা আগামীকাল কলকাতায় যাবার যে আহ্বান, সেই আহ্বান পাঁচগ্রাম এলাকার মানুষের কাছে রেখেছে।
আপনার নাম?
সৈয়দ নুরুল হাসান, ডি.
আপনি?
ওয়াই. এফ. আই জেলা সভাপতি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डिधरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।